আসসালামু আলাইকুম। অনেকেই ঠাট্টা করে বলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই ক্ষমতা মনে হয় ঈশ্বরেরও নেই। এটি হাসি ঠাট্টা অনেকেই বলেন, যারা রাজনৈতিক সচেতন তারা বলেন, অনেক শিক্ষিত সমাজে আলোচনা হয়। অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী সব কিছু ক্ষমতা, বাংলাদেশের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দু এবং চূড়াতে রয়েছেন হচ্ছে প্রধানমন্ত্রী। সব ক্ষমতাই তার কাছে। অর্থাৎ তিনি যদি বলেন রাত তাহলে রাত, তিনি যদি বলেন দিন তাহলেই দিন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ ক্ষমতা পতনের পরে যখন সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, তখন প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসের বিষয়টিও আলোচনা খুব তীব্রভাবে আলোচনা হচ্ছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে এ নিয়ে তীব্র বিরোধ এবং মতবিরোধের সৃষ্টি হয়েছে। এই প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করতে আসলে চাচ্ছেন না একটি গ্রুপ রাজনৈতিক দলের, আবার আর একটি গ্রুপ জোরালোভাবেই চাচ্ছেন যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করা হোক। অর্থাৎ বাংলাদেশের যে বৃহৎ দল, তারা প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করার পক্ষে অতটা জোরালো দাবি তুলছেন না, কিন্তু ছোট ছোট যে দলগুলো রয়েছে তারা দাবি করছেন যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করতে হবে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, বাংলাদেশের বিধান, বাংলাদেশের বিধি সব কিছুতেই প্রধানমন্ত্রীকে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী একাধারে মন্ত্রিসভার প্রধান, সংসদের প্রধান এবং কি সরকারের প্রধান। রাষ্ট্রপতি নামে মাত্র আসলে তিনি একটি আলংকারিক পদ হয়ে আছেন। অর্থাৎ উনিশশো পঁচাত্তর সাল থেকে একানব্বই সাল পর্যন্ত একজন রাষ্ট্রপতি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন। এক নব্বই সালে যে এরশাদ বিরোধী আন্দোলন হলো, সেই আন্দোলনে যখন এরশাদের পতন হলো, তারপর যে সরকার গঠন হলো, আপনার অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার সময় একানব্বই সালে রাষ্ট্রপতির ক্ষমতা হ্রাস করার যে দাবি উঠেছিল, সেই রাষ্ট্রপতি ক্ষমতা ঠিকই হ্রাস পেয়েছে, কিন্তু রাষ্ট্রপতির সকল ক্ষমতাই প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে। অর্থাৎ মন্ত্রিপরিষদ শাসিত যে সরকার ব্যবস্থা একানব্বই সালে চালু হলো, অর্থাৎ রাষ্ট্রপতির ক্ষমতা ঠিকই হ্রাস করা হয়েছে, কিন্তু সেটা আবার নতুন একটি পাত্রে গিয়ে জমা হলো, অর্থাৎ প্রধানমন্ত্রী সকল ক্ষমতার উৎস হলো। এতে আসলে কি হলো যে একজন মানুষ মন্ত্রিপরিষদ বিভাগের প্রধান হলেন, সংসদের প্রধান হলেন এবং ওই সরকার যে মন্ত্রিপরিষদ শাসিত সরকার, সেই সরকারের প্রধান, তিনি ইচ্ছা করলে মন্ত্রী নিয়োগ দিতে পারেন, তিনি ইচ্ছা করলে অন্য বিরোধী দল থেকে এনেও আবার মন্ত্রী বানাতে পারেন, তিনি মন্ত্রী বাদ দিতে পারেন, তিনি আপনার সংসদের নেতা, তিনি সংসদেও নেতৃত্ব দিচ্ছেন। আবার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যেটি মধ্যে যেটি দেখা যাচ্ছে যে তিনি আবার তার যে দল সেই দলেরও প্রধান, অর্থাৎ ক্ষমতার কোনো কিছু তার বাদ থাকে না। এমনকি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্ব, সে দায়িত্ব তিনি পালন করে থাকেন। তাহলে রাষ্ট্রের আসলে একজন মানুষ যে যদি তার কাছেই সকল ক্ষমতা থাকে, তার এই ক্ষমতার যদি বিকেন্দ্রীকরণ না হয়, তাহলে আসলে কি হয়? একজন মানুষ যাই বলছেন তাই হচ্ছেন, যে যেভাবে বলছেন সেভাবেই হচ্ছেন, তিনি যা চাচ্ছেন তাই হচ্ছেন। তাহলে একজন মানুষ তো আসলে অটোমেটিক্যালি একটি স্বৈর শাসন ব্যবস্থার মধ্যে চলে যায়। এই যে একটি চর্চা বাংলাদেশের হচ্ছে সেই আপনার একানব্বই সাল থেকে, যে আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, রাষ্ট্রপতি একনায়কতন্ত্র কায়েম করেন, সেজন্য তার ক্ষমতা কমানো হলো। কিন্তু যখন প্রধানমন্ত্রীকে সেই সকল ক্ষমতাই দেওয়া হলো, দেখা যাচ্ছে যে সেই একই চিত্র আবার বাংলাদেশের রাজনীতিতে গড়ে উঠছে এবং রাষ্ট্র ব্যবস্থায় সেই একজনের চিন্তা চেতনা এবং চাওয়া পাওয়ার প্রতিফলন হচ্ছে। গত এগারোই মে রাজধানীতে একটি সেমিনার হয়েছে। এই সেমিনারটির আয়োজন করেছিল নাগরিক কোয়ালিশন বা কোয়ালিশন নাগরিক নামে একটি সংগঠন। তারা সেখানে ষাটটি প্রস্তাব দিয়েছে এবং সেখানে বাংলাদেশ সরকারের বর্তমানকালের সরকারের প্রতিনিধি ছিল, রাজনৈতিক দলের নেতারা ছিল, সুশীল সমাজের প্রতিনিধি ছিল। ওইখানেও আসলে আলোচনা হয়েছে যে প্রধানমন্ত্রীর শাসিত সরকার ব্যবস্থা বা মন্ত্রিপরিষদ শাসিত যে সরকার ব্যবস্থা, সেই সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করা উচিত। কিন্তু সেই একই চিত্র দেখা গেছে। অর্থাৎ সংস্কার কমিশনের কাছে যে প্রস্তাবগুলো রাজনৈতিক দল দিয়েছিল, সেই সেমিনারেও একই ধরনের কথা বলছেন তারা, যে যার মতো করে, অর্থাৎ রাজনৈতিক দলগুলো কেউ বলছেন যে সংস্কার, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো হ্রাস করা দরকার, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সংসদ নেতা থাকতে পারবেন না, দলীয় প্রধান থাকতে পারবেন না, এছাড়াও আরও কিছু কিছু ক্ষমতা তার কমানোর দাবি আসছে ওই সেমিনারে। এই একই দাবিগুলো সংস্কার কমিশনের কাছেও রাজনৈতিক দলগুলো দিয়েছিল। কিন্তু এখানে বড় যে রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে এই বিষয়টি পরিষ্কার করছেন না। এখন বড় রাজনৈতিক দলগুলো যদি প্রধানমন্ত্রী ক্ষমতা হ্রাস করতে না চায়, তাহলে কি আদৌ প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করা সম্ভব হবে? এই ছোট দলগুলো যতই চিল্লাচিল্লি করুক, যতই দাবি উত্থাপন করুক, এখানে তো আসলে বড় দল বিএনপি বা আওয়ামী লীগ এখন নেই, বা আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ কেউ একটি অংশ হতো, অথবা এরপরে রয়েছে জামাত ইসলাম, জাতীয় পার্টি, তাদের সবার যদি ঐক্যমত্যের জায়গাটা তৈরি না হয় যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করা প্রয়োজন, তা না হলে তো এই সংস্কার আসলে আদৌ কখনো সম্ভব না। এবং এই যে প্রশ্নটি উত্থাপিত হয়েছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করা প্রয়োজন, এটা আসলে যথেষ্ট যৌক্তিক রয়েছে। আপনি একানব্বই থেকে যদি এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখুন যে কেন প্রয়োজন, অর্থাৎ প্রধানমন্ত্রী তার কাছে সকল ক্ষমতা থাকার কারণে তার কোনো সিদ্ধান্তের বিষয় বা তার কোনো মতামতের বিষয় আসলে কেউ কিন্তু আর চ্যালেঞ্জ করতে যাচ্ছেন না বা পারছেনও না। কারণ তিনি ইচ্ছা করলে মন্ত্রীকে সরিয়ে, তার বিরুদ্ধে কেউ গেলে তিনি তাকে সরিয়ে দিতে পারছেন, আবার অন্যকে কাউকে কাছেও আনতে পারছেন। বাংলাদেশের ইতিহাসে আপনারা চোদ্দ এবং আঠারোর যে নির্বাচন দেয় সংসদ হয়েছে সেখানে দেখেছেন যে বিরোধী দল থেকে মন্ত্রী নিয়োগ দিতে পারছেন প্রধানমন্ত্রী। আচ্ছা, যে যারা সংসদীয় গণতন্ত্রের বিরোধী দল হয়ে আছেন তারা কিভাবে সরকারের মধ্যে থেকে আবার বিরোধী দল হয়? এই যে রীতি, এই রীতিটা আসলে চালু করতে পারছে কি এই প্রধানমন্ত্রীর একচ্ছত্র যে ক্ষমতা রয়েছে তার বলেই এটা পেরেছে, আর নাহলে তো এটা পারার কথা না। তারপরে আপনারা দেখুন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যে এত কিছু ঘটে গেল, যে আওয়ামী লীগ বারবার বলল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি থাকে তাহলে তৃতীয় পক্ষ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারবে, অবৈধভাবে অনুপ্রবেশ করতে পারে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না। তারপরেও কি এই অন্তর্বর্তী সরকার আসলো বা এই আন্দোলন বা অন্য একটি সরকার, আওয়ামী লীগের পতন কি ঠেকানো গেছে? যায়নি। কিন্তু সেই অবৈধ সরকার বা তত্ত্বাবধায়ক সরকার থাকলে অন্য একটি সরকার এসে সরকারকে উৎখাত করবে, এই যে দোহাই দিয়ে বা আদালতের দোহাই দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার যে সিদ্ধান্তটা, এটা কি একজন মানুষের বা এক সেই প্রধানমন্ত্রীর ইচ্ছাতেই হয়েছে কিনা। আমরা দেখেছি যে যখনই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বাতিল নিয়ে আদালতের যখন বাতিল হলো, এটি নিয়ে যখন তুমুল আলোচনা হচ্ছে, সুশীল সমাজের পক্ষ থেকে কথা বলা হচ্ছিল এবং কি আওয়ামী লীগের পক্ষেরও অনেক নেতারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে কথা বলেছিলেন। আমরা দেখেছি আড়ালে আবডালে অনেকে নেতারা এই কথাগুলো বলেছেন, কিন্তু সেইটা কিন্তু আলটিমেটলি থাকে নাই। কারণ হচ্ছেন তখন প্রধানমন্ত্রী এটা চান নাই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকুক। যদিও এটা আদালতের মাধ্যমে হয়েছে, আদালতের কথাই বলে আওয়ামী লীগ, কিন্তু আসলে এটা নেপথ্যে যে কত কিছু ঘটছে সেটা তো আসলে তখন যারা দেখেছেন ঘটনাগুলো ক্লোজলি তারা জানেন। তো আসলে প্রধানমন্ত্রীর এই যে ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতা যদি থাকে তাহলে আসলে রাষ্ট্রের কি কি ক্ষতি হয় সেটা বড় ভুক্তভোগী কিন্তু বাংলাদেশ হয়েছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এই প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করার জন্য বড় দলগুলো ঐক্যমতের জায়গায় আসতে পারছে না। অর্থাৎ তারা চাচ্ছে তাদের প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি তার দলের প্রধান হবেন, সংসদের প্রধান হবেন, মন্ত্রী পরিষদের প্রধান হবেন, প্রতিরক্ষা বিভাগের প্রধান হবেন, সরকারের প্রধান হবেন, আরও যা আছে সব কিছুর প্রধান তিনি হবেন। তাহলে একটা মানুষ কেন স্বৈর শাসক হয়ে উঠবে না যদি একজন মানুষের কাছে এত ক্ষমতা থাকে? সেই জায়গাটি আসলে আদৌ এই সংস্কার হবে কিনা সেটি এখন চ্যালেঞ্জের মুখে পড়েছে। কারণ সবাই সালিশ মানেন, কিন্তু তালগাছটা নিজেদের ধরেই আগাচ্ছেন। আদৌ প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস পাবে কিনা সেটি এখন প্রশ্নের মধ্যেই রয়ে গেছেন। এই মীমাংসা হয়তো হবেও না। আজকের এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।